আমাদের যাত্রা এখান থেকে শুরু হলো। নীলদর্পণের দীনবন্ধু মিত্রের বাড়ি ছাড়িয়ে আমরা এখন নহাটার কাছাকাছি চলে এসেছি। এই মাঠটিতে নীল গাছের একটি প্রতীকী চারা রয়েছে, গাছ রয়েছে।
স্লো করুন।
এখন আমরা চাকদা বনগাঁ মেন রোডে রয়েছি। এখান থেকে আমরা সোজা পেট্রাপোল সীমান্তে চলে যাব। এই সেই বনগাঁর বিখ্যাত ঘড়ি মোড়। রাস্তার দুপাশে কি সুন্দর গাছের সারি দেখুন, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে সে কবে থেকে। সত্যি এক মনোরম অপূর্ব দৃশ্য, যা যত দেখ যত দেখছি বা আপনারা যত দেখবেন দেখবেন তত বেশি ভালো লাগছে। আমরা প্রায় সীমান্তের কাছাকাছি চলে এসেছি, যেখানে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার, যেখানে এক্সচেঞ্জ হয়, সেই জায়গাতে আমরা পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই। এই দেখুন, আমরা সেইখানে চলে এসেছি, বর্ডারের পাশেই একেবারে। এখান থেকেই এটাই ইমিগ্রেশন অফিস পাশে দেখা যাচ্ছে। এ পাশেই রয়েছে পেট্রাপোল যে স্টেশন, এদিকটাতেই রয়েছে। আমরা সোজা একেবারে যেখানে আজকে ছাব্বিশে জানুয়ারির প্যারেড হবে, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারির পতাকা উত্তোলন হবে, সেই জায়গায় সরাসরি পৌঁছে যাব।
সামান বানিয়ে ওই যে ভাই সামনে চলে গেল ভাই।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই সেই সীমান্ত, এটা আমাদের ভারতের দিক। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনের প্রস্তুতি করছে বিএসএফ বাহিনী। পুরোটা একবার ঘুরিয়ে আপনাদের সবাইকে দেখিয়ে দিই।
Five, four, three, two, one. Hello, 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 mic
ওই দেখা যাচ্ছে বাংলাদেশ গ্যালারি, এদিকটায় ইন্ডিয়ার গ্যালারি রয়েছে। যখন ফ্ল্যাগ মার্চিং হয় দুপাশের গ্যালারি থেকে, বাংলাদেশের গ্যালারি থেকে বাংলাদেশি যারা আছেন তারা বসে উপভোগ করেন, আর আমরা ইন্ডিয়ানরা আমাদের আমাদের দিক থেকে বসে উপভোগ করি। একটু ক্লোজে দেখানোর চেষ্টা করছি। আর ওই দূরে দেখা যাচ্ছে যেখান থেকে এই বাংলাদেশ বর্ডার, বাংলাদেশের সীমান্ত, এই আমাদের সীমান্ত, অর্থাৎ আমরা এই গ্যালারিতে এখন বসে রয়েছি। আমার শালা আর শুক্লা, আরও দর্শকরা রয়েছে। আসলে ইমিগ্রেশন অফিসের কাছেও বিভিন্ন প্রোগ্রাম চলে, ওখানে প্রচুর দর্শক রয়েছে, তাই এ পাশে অনেকে আসেনি। আমরা এই জায়গাটায় চলে এসেছি দেখার জন্য। প্রস্তুতি চলছে পতাকা উত্তোলনের। এই সীমান্ত বাংলাদেশের প্রান্ত। বিএসএফ জওয়ানরা প্রত্যেকেই প্রায় এসে গেছে। দর্শক গ্যালারি ক্রমশ ভরছে আস্তে আস্তে। ঠিক নটার সময় অনুষ্ঠান শুরু হবে। এবারে অনুষ্ঠান প্রায় শুরুর মুখে। আমরা একবার আমাদের নিজেদেরকে দেখিয়ে দিই। শুক্লা বসে একজন অফিসার আসছেন, সম্ভবত ব্রিগেডিয়ার র্যাঙ্কের কেউ, তিনি পতাকা উত্তোলন করবেন।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग। विंध्य हिमाचल यमुना गंगा उज्ज्वल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गावे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এইমাত্র পতাকা উত্তোলন হয়ে গেল, জাতীয় সঙ্গীত পরিবেশন হলো। এর বাইরেও আরও যে সমস্ত রীতি নীতি রয়েছে সেগুলো সম্পন্ন হচ্ছে এবং ওপার বাংলার যারা বাংলাদেশ রাইফেলসের বা বাংলাদেশ গার্ডের যারা রয়েছেন তাদের সঙ্গে এখানকার অফিসারের একটা সৌজন্য সৌজন্য বিনিময় হয়ে গেল। এবার অফিসারদের সঙ্গে পরিচয়ের পালা এবং যারা রয়েছে দিনরাত পাহারাতে থাকেন এই বর্ডারে, তাদের সঙ্গে পরিচয়ের পালা সেরে নেওয়ার বিষয় রয়েছে। দেখি এবার চেষ্টা করি আরেকটু কাছ থেকে বর্ডার এবং বাংলাদেশের প্রান্তটাকে দেখানোর, তার সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে আমাদের প্রান্তটাও দেখার। এই সেই জায়গা যেখানে এক্ষুনি পতাকা উত্তোলন হয়ে গেল। পাশেই দেখতে পেলাম বাংলাদেশের পতাকাও রয়েছে, দুদেশের পতাকা সহাবস্থান করছে। একটু জুম করে দেখার চেষ্টা করি, জানি না কতটা দেখা যাবে বা দেখাতে পারবো। বলে রাখি, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ দেখলাম ইন্ডিয়াতে ঢুকছে এবং ইন্ডিয়া থেকেও প্রচুর মানুষ বাংলাদেশের দিকে যাচ্ছে। অবশ্যই বৈধ পাসপোর্ট নিয়ে প্রত্যেকেই যাতায়াত করছে, সেটা দেখতে পাচ্ছি। বাংলাদেশ বর্ডারের ওপারটা ঠিক এখান থেকে যদি ঢাকা যেতে হয় মাত্র চব্বিশ কিলোমিটার এখান থেকে ডিস্টেন্স।
বিএসএফের যে সমস্ত অফিসার এবং জওয়ানরা রয়েছেন তাদের পরিবারের লোকজনও এখানে এসেছেন, বিশেষত কচিকাঁচারা, তারা একটু ঘুরে ফিরে দেখছে ভালো করে। এই আমাদের ইন্ডিয়া বা ভারতের দিকটা উল্টো দিক থেকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে অন্য কোনো ক্ষেত্রে অন্য কোনোভাবে দেখা হবে। টাটা।